নমস্কার বন্ধুরা, আজকে ড্রাগন গাছের সার প্রয়োগ সম্পর্কে একটা ভিডিও দেখাবো। যেহেতু ড্রাগনের সিজন শুরু হয়ে গেছে ফুল আসার, তো এবার সার দিতে হবে। এই যে আমাদের ছাদ বাগান, তোমরা আগের ভিডিওতে দেখেছো যে কিভাবে দ্রুত ফুল আনা যায়, তো সেই পদ্ধতিগুলো আমি বলেছি। তো আজকে আমি কি কি সার ড্রাগন গাছে দিই সেটাই বলবো এবং দেখাবো কিভাবে দিই। আমি একটা গাছের গোড়ায় ভিডিওটা করে দেখাবো, তো তোমরা বুঝতেই পারবে কিভাবে দিতে হবে প্রত্যেকটা গাছে। আর এখন গরম পড়ে গেছে, তো ড্রাগন গাছে সানবার্ন হওয়ার একটা সম্ভাবনা আছে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম সানবার্ন সম্পর্কে, তো সেটা সম্পর্কেও কিছু কথা আমি বলবো ভিডিওতে আস্তে আস্তে, তো দেখতে থাকো ভিডিওটা। এই যে আমার ড্রাগন গাছের টবের গোড়া। তো ড্রাগন গাছের মাটি তো খুব শক্ত থাকে না, বেশ উর্বরই থাকে। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা কেমন উর্বর মাটি, ভেঙে ভেঙে যাচ্ছে। আমি মেনলি এই শিক দিয়ে একটু মাটি খুঁড়ে নিই চারিদিকে, প্রত্যেকটার গোড়ার প্রত্যেকটার, এই যে যতগুলো ড্রাগন গাছ দেখছো, এই যে এই যে এই যে এই যে এই যে প্রত্যেকটা এরকম গোড়া দিয়ে এই যে চারিদিক থেকে মোটামুটি যতটা পারা যাবে, আমি যেটা করি সেটাই বলছি যে এরকম মাটি আমি খুঁড়ে নিয়ে আমি মাটিগুলো তুলে নেব, পুরো মাটি তুলে নেব, যতটা পারবো মাটি তুলে নেব। এবার এখানে সার দেব আমি মেনলি। তো প্রথমে আমার কাজ হলো প্রত্যেকটার এরকম গোড়া দিয়ে মাটি খুঁড়ে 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 মোটামুটি মাটি আলগা করে দেওয়া, ঠিক আছে। তারপরে কি সার দিই সেটা তোমাদের দেখাচ্ছি। যেহেতু আমরা বাড়িতে খাই, কোনো কমার্শিয়ালভাবে চাষ করি না, যেহেতু বাড়ির ছাদ বাগান, তো আমি এতে এই ড্রাগন গাছে একদম অর্গানিক পদ্ধতিতে চাষ করি এবং সব কিছু অর্গানিক সারই দিই। তো সচরাচর অর্গানিক সার বলতে আমরা ভাবি যেটা আমাদের মাথায় আসে গোবর সার বা ভার্মি কম্পোস্ট। হ্যাঁ, আমি এই ভার্মি কম্পোস্ট গোবরই দিই মেনলি। এই যে গোবর সার আমি নিয়ে এসেছি, দোকান দিয়ে কিনতে পাওয়া যায়, বাট আমি আমাদের এখানে অনেক জায়গাতে অনেক বাড়িতেই গরু আছে এবং সেইখান থেকেই নিয়ে আসা। প্রথমে একটু নিলাম, নিয়ে যে গুঁড়ো গুঁড়ো করে নিলাম ভার্মি কম্পোস্ট বা গোবর সার, দুটো একটু আলাদা, তাও একই জিনিস মোটামুটি। এই যে গোবর সার নিলাম, আর এইটা আমি দোকান দিয়ে কিনেছি, এটা অর্গানিকই। এটা হলো শিংকুচি, শিংকুচি বা হাড় গুঁড়ো বলবেন, এটা অর্গানিক জিনিস। এইটা কিছুটা মিশাচ্ছি, এই যে আমি এই ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে দিলাম। এটা মেনলি গাছের ক্যালসিয়াম, মানে ফল ধরলে যাতে ফল পড়ে না যায়, ফুল ধরলে সেটা থাকে এবং গাছে ক্যালসিয়ামের পরিমাণ বাড়ায়, গাছ শক্ত করে, মজবুত করে, গাছের ডালপালা মজবুত হয়, সেই জন্য এই যে মিশিয়ে দিলাম আমি।
আর এর সাথে আমি যেটা মেশাই সেটা হলো এই যে প্রত্যেকটা যেটা দেখালাম ভিডিওতে, যে গোড়াগুলো তুলে দিয়েছি, তো এই গোড়ার মাটিটা একটুখানি নিই। এই মাটিটা তিনখানা জিনিস মোটামুটি মিশিয়ে দিয়ে আমি একটা জৈব সার করি, যে সারটা মোটামুটি আমি সব গাছে দিয়ে দিই ভালো করে। এই যে মিশিয়ে দিচ্ছি আমি মাটির সাথে এটা। এইবার এটা মিশিয়ে মিশিয়ে আমি সব গাছে অল্প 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 করে গাছের চারিদিকে দেবো। আইচা করে নিয়ে এসেছি এই যে সার, এইভাবে আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় এইভাবে এইভাবে দিয়ে দেবো। এইভাবে পুরো গোল গোল করে করে প্রত্যেকটা গাছের গোড়ায়, এই যে এখানে এইখানে এইখানে, এই যে এই যে এইখানে প্রত্যেকটা গাছ এরকম করে রাখা আছে অলরেডি। তেন প্রত্যেকটা গাছের গোড়ায় আমি সার দেবো। সার দিয়ে কিছুটা জল দিয়ে রেখে দেবো, তারপর দেখা যাক। এখন এর মধ্যে পটাশ দেওয়া বাকি আছে, অর্গানিক পটাশ আমি জোগাড় করার চেষ্টা করছি, আর একটা জায়গায় বানাচ্ছি অর্গানিক পটাশ আমি। সো অর্গানিক পটাশ দিলে তাড়াতাড়ি ফুল ফল আসে, তো সেটাও দেবো, ওই জলটাই দেবো আজকে। অর্গানিক পটাশ ওটা লিকুইড আছে, ওটা যেহেতু আমার কাছে সলিড আকারে নেই, তো ওটা লিকুইডই দেবো। আগে এই সলিড সারটা দিয়ে নিই গাছের গোড়ায়, তারপরে অর্গানিক পটাশ দিয়ে জলটা দিয়ে দিয়ে দেবো, তাহলে মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই যে সার দেওয়া হয়ে গেছে আমার। এইবার এই মাটির সঙ্গে একটু মিশিয়ে দিই চারিদিকে, এই যে দিলাম চারিদিকে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি কোনাতে। আর তারপর তোমাদের যেটা বললাম যে আমার অর্গানিক ঘরোয়া পদ্ধতিতে বানানো পটাশ, এই যে এই হলো সেই জল। অর্গানিক পটাশ বানানোর জন্য মেনলি ইউজ করা হয়, আমি যেটা ইউজ করি সেটা হলো কলা গাছ, কলার ওপরের ছাল, এই যে কলার ছাল, কলার ছোকলা আর আকন্দ ফুলের পাতা কুচো কুচো করে জলে ভিজিয়ে পচিয়ে প্রচণ্ড পরিমাণে পটাশ পাওয়া যায় এর মধ্যে, এবং অর্গানিক পুরোটাই। একটু ঘেটে নিলাম, এটা এবার ধরে ডাইরেক্ট গাছের গোড়ায় দিয়ে দেবো। আমার মোটামুটি সব কিছুই পেয়ে গেল, অর্গানিক পটাশও পেয়ে গেল গাছ, সব কিছু পেয়ে গেল। এইভাবে প্রত্যেকটা গাছে দেবো। আরও বানানো আছে আমার জিনিস। এইভাবে প্রত্যেকটা গাছে সার দিতে হবে আমাদের, তাহলেই মোটামুটি ফুল আসা শুরু হয়ে যাবে খাদ্য পেলেই। আর একটা হলো যেটা বলছিলাম যে সানবার্নের জন্য গাছের কিন্তু বেশ ক্ষতি হয়, বিশেষ করে গাছে জল জমে পচে গিয়ে খুব বাজে একটা অবস্থা হয়ে যায়।
যেটার একটা এই যে আমার গতবারের সানবার্নের রোগ, সানবার্নের জন্য কি হয়েছিল, এই যে গাছটা এই জায়গাটাতে পচে গেছিলো। তো সানবার্ন কি মোটামুটি সেটা একটা আলাদা একটা ভিডিওটা আমি বলবো, সানবার্নটা কি এবং এই গরমে কি করে এই গাছটিকে সানবার্ন থেকে রক্ষা করতে হবে, যতটা আমি জানি ঘরোয়াভাবে ততটা বলবো, আমি যেভাবে করি। এই যে হলুদ হলুদ হয়ে আসছে, সানবার্ন হলে একদম পচে যাবে হলুদ হয়ে। ঠিক আছে, নেক্সট ভিডিওটা সানবার্ন সম্পর্কেই বলবো, একটা খুব ছোট্ট ভিডিও হবে, কি খুব ইনফরমেটিভ ভিডিও। দেখছি আমি কবে করা যায়, তাড়াতাড়ি করব। ততক্ষণের জন্য টাটা। সবাই ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।